আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হলো মেরিল বেবি শ্যাম্পু। তো মেরিল বেবি শ্যাম্পুটি নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। এবং ভিডিও শুরুতে বলবো, আমার ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আমি আজকে ভিডিওতে কী কী পরামর্শগুলো দিচ্ছি আপনাদের জন্য। মেরিল বেবি শ্যাম্পু যখন শিশু গোসলের সময় হয় তখন তারা খুব উৎফুল্ল থাকে। প্রত্যেকটি বাবা মার কাছে এটি আনন্দের মুহূর্ত যখন তার শিশু গোসলের মধ্যে পানি ছিটিয়ে খেলা করে এবং তার ত্বকে এবং তার চুলে যখন শ্যাম্পু ব্যবহার করা হয় তখনই তারা খুব খুশি হয়, কারণ যে তারা বুঝতে পারে যে তার মাথায় আলতো করে কোনো না কোনো শ্যাম্পু ইউজ করা হচ্ছে। তখন আপনার সোনামণির পারফেক্ট যে শ্যাম্পুটা ইউজ করবেন সেটা যেন আপনার সোনামণির ত্বকে শ্যুট করে এবং বেস্ট শ্যাম্পুটা আপনার সোনামণির ত্বকে এবং চুলে ব্যবহার করবেন। সেজন্যই আমি আজকে এই ভালো মানের একটি শ্যাম্পু সাজেস্ট করলাম আপনার ছোট্ট সোনামণির চুলের যত্নে। আমরা কখনোই চাই না শিশুর এই উল্লাস মুহূর্তের সময়টি চুলের শ্যাম্পু ব্যবহার করে নষ্ট করতে। অন্য শ্যাম্পুর ব্যবহারে শিশুর চোখে পানি আসে এবং যা মেরিল বেবি শ্যাম্পুর ব্যবহারে হয় না। মেরিল বেবি শ্যাম্পু খুব হালকা উৎপাদন দিয়ে তৈরি, যাতে অল্প পরিমাণে পরিমাপে খায় ক্ষার ব্যবহৃত হয়, যা শিশুকে নিশ্চিত করে। এই শিশুর এই শিশুর জন্য এই শ্যাম্পু শিশুর চুলের ও চুলের যত্নে ত্বকে মসৃণ রাখে আর অসাধারণ পরিচ্ছন্ন ক্ষমতা শিশুর চুলকে আরও পরিষ্কার, কোমল ও সুস্থ রাখে। সাধারণত এই শ্যাম্পু দু মাস বয়স শিশুদের জন্য ব্যবহার করা যোগ্য। তো বন্ধুরা, শ্যাম্পু এমন একটা জিনিস যা আপনার ছোট্ট শিশু সোনামণির চুল খুবই হালকা একটা খুব একদম চিকন সুতার মতো থাকে, এত সুতার মতো থাকে যে আপনার হাত দিলেও চুল হাতে বাজে না। এই চুলে যদি আপনি একটা পারফেক্ট শ্যাম্পু না ব্যবহার করেন তাহলে আপনার সোনামণির চুলগুলো নষ্ট হয়ে যেতে পারে, রুক্ষ হয়ে যেতে পারে। এই জন্য এই ছোট্ট সোনামণির চুলে আপনি সবসময় পারফেক্টলি একটা শ্যাম্পু ব্যবহার করবেন। তো আজকে এই শ্যাম্পুটা আমি আপনার কাছে আমি সাজেস্ট করলাম যে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট মানের একটা শ্যাম্পু। এই শ্যাম্পুটা হলো স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেড, ঢাকা, বাংলাদেশ। এই শ্যাম্পুটা আমাদের দেশি একটা প্রোডাক্ট। শিশুর নাজুক ত্বক এবং চুলের জন্য সম্পূর্ণ সুরক্ষা নিশ্চিত করতে আমাদের ভরসা বিশেষজ্ঞদের দ্বারা পরীক্ষিত মেরিল বেবি শ্যাম্পু। চোখের জ্বালাপোড়া বা ত্বকের কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই শিশুর চুল পরিষ্কার করে এবং শিশুর মাথায় ত্বকে রাখা সুরক্ষিত ও নিরাপদ রাখে। মাইন্ড কন্ডিশন মুক্ত যুক্ত শিশুর চুল রাখে উজ্জ্বল। সঠিক কার্যকারিতার জন্য শিশুর চুল ভিজিয়ে শ্যাম্পু মাখুন এবং নরম ত্বকে আলতোভাবে ম্যাসেজ করে ভালো মতো ধুয়ে ফেলুন। প্রয়োজন হলে হালকাভাবে ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, একটি শিশুর জন্য তার পারফেক্ট চয়েস করার দরকার হলো আপনার আপনার কারণ ছোটো সোনামণি অতটা বুঝবে না যে আপনি কি ব্যবহার করতেছেন। এর জন্য প্রত্যেকটা বাবা মারই চিন্তা করতে হবে যে তার ছোট্ট শিশু সোনামণির জন্য কি জিনিসটি সে ব্যবহার করে, কি লোশন ব্যবহার করবে, কি শ্যাম্পু ব্যবহার করে, কি সাবান ব্যবহার করবে। এর জন্যই আমরা আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই শ্যাম্পুটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন আপনার ছোট্ট শিশু সোনামণির জন্য। এবং ভিডিওটি শেষ করার আগে বলবো, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।